এই যে মনে কর মনে হচ্ছে যে মানি ব্যাগটারে তালাক দিয়ে দিলাম, এক ধরনের শক্তি অনুভব করতে আছি, কি বলো?
আমার তো নিজের আগে থেকে শক্তিশালী মনে হয়।
এটা সৎ হয়েছে, একটু মিথ্যে কথাটা সার। তোর তো মানি ব্যাগের কথা নিশ্চয়ই মনে পড়তে আছে না? না
না, মনে পড়বো কেন? ওই মানিব্যাগ কি আমার?
আমারও মানি ব্যাগটার কথা একদমই মনে পড়তে আছে না।
এই লটারি ফলাফল
তাতে তোর কি, তুই কি লটারির টিকিট কিনছো?
না।
তা লটারির ফলাফলটা কি করবি ডৌয়া?
গ শূন্য পাঁচ আট।
এক কাম কর, মহাখালী যাইয়া পাবনা হেমায়তপুরের একটা টিকিট কেটে বাসে ওঠ যা।
এই মানি ব্যাগের ভিতরে টিকিট ছিল, লটারি টিকিট।
হ্যাঁ হ্যাঁ, নাম্বার তো তোর মুখস্থ তার কথা। কতি
গ শূন্য, শূন্যর পর হলো পাঁচ, পাঁচের পর পাঁচের পর আট,
গ হ্যাঁ পাঁচ, হ্যাঁ গ শূন্য পাঁচ আট। এরপর মনে করার চেষ্টা কর, চোখ বন্ধ করে মনে করার চেষ্টা কর।
উনত্রিশ।
উনত্রিশ, গ শূন্য পাঁচ আট উনত্রিশ। এরপর
আরে না, তুই থ্রিতে উনত্রিশ পাইছিলি না অঙ্কে?
খাবার দাওয়ানোর কাম না, তুই ওই তোমার গেছস না, ফ্রি তোমার যাইতে কইছি পাঁচ মিনিট আগে যেটা করছে এইটা দেখ। খালি লটারির টিকিটটা দেখার চেষ্টা কর, চক্ষু বন্ধ করে খালি টিকিটটা দেখ, ওই যে বেনে।
গ শূন্য পাঁচ আট, তারপরে ঝাপসা সাত নাকি ছয়, সাত
হ্যাঁ আট, হ্যাঁ তুই দেখতে থাক, ব্যবসাটা ক্লিয়ার হয়ে যাবে। খালি টিকিটটা দেখ, টিকিটটা চোখ বন্ধ করিয়া। আমি রেজাল্ট কিনে লইতে।
এই ফলাফল ঘোষণা, প্রথম পুরস্কার পঁচিশ লক্ষ টাকা, দ্বিতীয় পুরস্কার তৃতীয় পুরস্কার দশ লক্ষ টাকা, তৃতীয় পুরস্কার একটি মোটরসাইকেল।
ভাই আমাকে একটা দেন, ভাই আমার একটা লটারি দেন।
আসেন আসেন, ফলাফল ঘোষণা, কাকা ফলাফল দেন। এই ফলাফল ঘোষণা নেন নেন নেন। প্রথম পুরস্কার পঁচিশ লক্ষ টাকা।
সাত সাত।
কাম তো ঠেলে হয়ে গেছে। কি তুই চিন্তা করছো? এটা
এই পরে হলো সাত এক। গ শূন্য পাঁচ আট সাত এক মনে পড়ছে। ওই একাত্তর সাল আছে না, ওটা মনে পড়ছে, একাত্তর।
করছো কি? তোরা মিলিয়ে গেছে গ শূন্য পাঁচ আট সাত এক, ভাই দুটো নয় পাঁচ। হ্যাঁ
ওইটা মনে পড়তেছে না।
ওরে মনে পড়া লাগবে না, তুই মানি ব্যাগ বাইট করস না কা?
আরে মানি ব্যাগ কই পাবো আমি? মানি ব্যাগ তো মোটা নিয়ে বাসে উঠলো।
সে এখন কি ইচ্ছা করে হালার ফালারে মানি ব্যাগটা আনতে চাইছি, তুই আনতে দাও নাই, বই দৌড়ো না কা।
কি হলো রে মা, হাসস কে?
বাজান, দুইটা লোক কেমন করে দৌড়াতেছে।